মা রটন্তী কালীকে নমস্কার জানিয়ে উপস্থিত প্রত্যেক সুধীজনকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমার একটি ছোট্ট উপস্থাপনা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দেবদাসের শেষ অংশটুকু শেষ করেও যেন শেষ করতে ইচ্ছে করে না, তাই না? আমি এই ছোট্ট মফস্বলের সাধারণ এক গৃহবধূ। শরৎবাবুর লেখার সমালোচনা তো দূর, ওনার লেখনির গভীরতা বোঝার সাধ্যও আমার নাই। কিন্তু তবুও বারবার পার্বতীর চরিত্র কল্পনা করতে গিয়ে কেন জানি না নিজেকে হারিয়ে ফেলি। আমার নিজের কল্পনায় আজ আমি পার্বতীকে সাজালাম। আশা রাখি আপনাদের সকলের ভালো লাগবে। সূর্যোদয় ও সূর্যাস্তের অন্তরালে গাছতলায় পড়ে থাকা দেবদাসের মৃতদেহখানি তো অবহেলায় শ্মশানগামী হয়েছিল সেদিন। এরপরে ভুবন মুখুজ্জের অন্তঃপুরের ঘটনাটা নিছক জানার কৌতূহল রাখেন যে সকল ব্যক্তি, ঘটনাখানি তাদের উদ্দেশ্যে। সদর দরজায় আঘাত লাগার পরে পার্বতী সেই যে এসে দৌড়ে খিল দিয়েছিল, বেলা পড়তেও ডেকে ডেকে আর তার সাড়া পাওয়া গেল না। এদিকে ভুবনবাবুও সেরেস্তার কাজে একটু বেরিয়েছেন, ফিরতে দুপুর গড়িয়ে যাবে। মহেন্দ্রবাবুর অনুমতি ব্যতীত দরজা ভাঙাও যাচ্ছে না। শেষমেশ ভাঙা হলো দরজা। গরদের লাল পাড় সাদা শাড়ি পরা পার্বতীর নিথর দেহখানি লুটিয়ে পড়ে আছে বার্নিশ করা সেগুন কাঠের পালঙ্কের পায়ার নিচে মেঝেতে। শশব্যস্ত হয়ে ধরাধরি করে দাসীরা এগিয়ে গেল মুখে চোখে জল দিতে ও মাথায় পাখার বাতাস করতে। ততক্ষণে গা হাত পা সব ঠান্ডা হয়ে গেছে। দাসীরা কানাঘুষো করতে লাগলো। শুধু কানাঘুষোর বিষয়বস্তুখানা বোঝা গেল না, আর যারাও বা বুঝলো তারা কথাখানা সেখানেই ধমাচাপা দেওয়ার চেষ্টা করেছিল সেদিন। বেশ সমারোহ করে মুখুজ্জেবাবুর দ্বিতীয় স্ত্রীরও শবযাত্রার প্রস্তুতি করা হলো। নতুন বেনারসি শাড়ি, আলতা, সিঁদুর, চন্দন কাঠের চিতা সব প্রস্তুত। শ্মশান যাত্রীদের পরিতুষ্ট করতে ও নিজের সুনাম বজায় রাখতে বামুন দিয়ে লুচি ছাঁকার কাজও শুরু হয়ে গেছে ওদিকে। অন্দর থেকে একজন ঝি এসে মহেন্দ্রবাবুকে জিজ্ঞেস করলেন, বাবু, তবে ওই পিদিমখানার কি করি যেটা মা ঠাকুরুন সারা দিন রাত তেল দিয়ে জ্বালিয়ে রেখে দিতেন নিজের কাছে? মহেন রেগে উত্তর দিল, ফেলে দাও, ওই প্রদীপের চিহ্ন যেন না থাকে এই ত্রিসীমানায়। বারংবার অনুরোধ উপরোধের পরেও যখন অন্দরে ভুবনবাবু তার স্ত্রীর মাথার শেষ সিঁদুরটুকু পরাতে নিমরাজি হলেন, অগত্যা তাঁর বড় মেয়ে যশোদা এসে সধবার কাজগুলো সম্পন্ন করে সতীত্বের পুণ্যটুকু অর্জন করলেন অর্জন করলেন। মুখে আঁচল চেপে ঈষৎ কান্নাকাটিও করলেন বটে বাবার নজর এড়িয়ে। কেউ কেউ ফিসফিসিয়ে বলল, ভারী তো সৎ মা, তার জন্য আবার সোহাগ উতলে পড়ছে। ঢং দেখলে আর বাঁচি নে। শুধুমাত্র তাদের গিন্নিমাকে শেষ দেখা দেখার জন্য নাকি জানি না, তবে বিস্তর মানুষের সমাগম ঘটেছিল সেদিন জমিদার বাড়ির প্রাঙ্গণে। সেই ভোরের আলো ফুটতে না ফুটতে একজন, আবার এই বিকেলের গোধূলি আলোয় ফটকের অন্দর থেকে আরও একটি মুখ একই পথে। পড়ন্ত সূর্যের ছটায় তার রূপ ঠিকরে পড়ছে যেন। লাল রঙা কপালের সিঁদুরখানায় মুখখানি কি সুন্দর মানিয়েছে, যেন সে সানন্দে সকলের কাঁধের ওপর ফুলে ঢাকা পালঙ্কে চড়ে রওনা দিচ্ছে নিজের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। ধন্যবাদ। কলমে মৌসুমী রানা দাস।